নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এ উপলক্ষে প্রার্থীদের প্রচারণার মধ্যেই চলছে নানা পরিসংখ্যান, চুলচেরা বিশ্লেষণ, বিভিন্ন সংস্থা জরিপ করছে। প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে এগিয়ে আছেন কোন প্রার্থী, কেউ আবার নির্বাচনে পতিত আওয়ামী লীগের ভোট কোন পক্ষে যাবে সে হিসেব করছে। এসব বিশ্লেষণ পরিসংখ্যানের মধ্যে এবার নির্বাচন নিয়ে বার্তা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। বুধবার স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর এক বৈঠকে নির্বাচনের নিরাপত্তার নানা দিক নিয়ে আলোচনা করেন বাংলাদেশের নবনিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ব্রেন ক্রিস্টেনসেন। বৈঠকে তিনি আসন্ন নির্বাচন ও গণভোটের নিরাপত্তা নিশ্চিতে অন্তর্বর্তী সরকারের নেওয়া বিভিন্ন পদক্ষেপ সম্পর্কে বিস্তারিত জানেন। এক বার্তায় এই বৈঠকের তথ্য নিশ্চিত করেছে ঢাকার মার্কিন দূতাবাস। বার্তায় জানানো হয়, বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর কাছ থেকে নির্বাচনী নিরাপত্তা নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকারের বিভিন্ন উদ্যোগের বিষয় শোনেন রাষ্ট্রদূত ক্রিস্টেনসেন। সরাসরি আলোচনার মাধ্যমে এসব প্রস্তুতি সম্পর্কে জানার সুযোগ পাওয়ায় তিনি সরকারের এই উদ্যোগকে সাধুবাদ জানান। নির্বাচনী নিরাপত্তার পাশাপাশি বৈঠকে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে দ্বিপাক্ষীয় নিরাপত্তা সহযোগিতায় জোরদারের বিষয়েও আলোচনা হয়। বৈঠকে দুই দেশের সামনে থাকা নিরাপত্তা সংশ্লিষ্ট বিভিন্ন খাতের পারস্পরিক সহযোগিতার বিষয়টিও গুরুত্বের সঙ্গে স্থান পায়। এর আগে গত 28 জানুয়ারি মার্কিন রাষ্ট্রদূত জানিয়েছিলেন, বাংলাদেশের নির্বাচনে কোনো পক্ষ নেবে না যুক্তরাষ্ট্র সরকার। নির্বাচনের ফলাফল বাংলাদেশি জনগণের উপর নির্ভর করে, কেবল তারাই সিদ্ধান্ত নেবে। তিনি স্পষ্ট ভাষায় বলেন, বাংলাদেশি জনগণ যেই সরকারকে তাদের প্রতিনিধিত্ব করার জন্য নির্বাচিত করবে, যুক্তরাষ্ট্র ভবিষ্যতে তার সঙ্গে কাজ করতে প্রস্তুত। এ সময় 12 ফেব্রুয়ারি উৎসব মুখর পরিবেশে জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করবে বলেও আশা প্রকাশ করেন মার্কিন রাষ্ট্রদূত। মাহমুদুর রহমান, যুগান্তর নিউজ। কুষ্টিয়ার খোকসা উপজেলায় ভোট চাওয়াকে কেন্দ্র করে বিএনপি জামিয়াত সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় অন্তত 7 জন আহত হয়েছেন। আহতদের খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। বুধবার সকালে এ ঘটনাটি ঘটে। জানা গেছে, কুষ্টিয়া 4 আসনের খোকসা উপজেলার জয়ন্তী হাজরা ইউনিয়নের মালিয়া সীসা গ্রামে মঙ্গলবার ভোট চাওয়াকে কেন্দ্র করে বিএনপি ও জামে কর্মী সমর্থকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এরপর বুধবার সকালে কুষ্টিয়ার খোকসা উপজেলার মালিয়া সীসা বাজারে গতকালের বিরোধ নিষ্পত্তির জন্য সালিশি বৈঠকের আয়োজন হয়। বৈঠকের শেষ দিকে তারা একে অপরের বিরুদ্ধে হামলা শুরু করে। এ ঘটনায় উভয় পক্ষের 7 জন আহত হন। বিএনপির দাবি, জামায়াত শিবিরের অতর্কিত হামলায় তাদের 4 জন কর্মী সমর্থক আহত হয়েছেন। জামায়াতের দাবি, বিএনপির হামলায় তাদের 3 জন কর্মী সমর্থক আহত হয়েছেন। পুলিশ জানায়, জামায়াতে ইসলামীর মনোনীত সংসদ সদস্য প্রার্থী আফজাল হোসেনের কর্মী সমর্থকরা প্রচারণায় গেলে এক ভোটারের মন্তব্যকে কেন্দ্র করে বিএনপি ও জামায়াত সমর্থকদের মধ্যে উত্তেজনার সৃষ্টি হয়। সেই বিরোধ মেটাতে আজ বুধবার সকালে খোকসার মালিয়া সীসা বাজারে সালিশের আয়োজন করা হয়। সালিশের শেষ পর্যায়ে হঠাৎ উভয় পক্ষের কর্মী সমর্থকদের মধ্যে সংঘর্ষ বাধে। এই ঘটনার জন্য বিএনপি ও জামায়াত নেতা কর্মীরা পরস্পরকে দায়ী করছেন। নওগাঁ 5 আসনে নির্বাচনী প্রচার চালানোর সময় বিএনপি ও জামাতের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত 13 জন আহত হয়েছেন। মঙ্গলবার বিকেলে নওগাঁ সদর উপজেলার চক গোপাই গ্রামে এ সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, সদর উপজেলার হাসাইগাড়ি ইউনিয়নের চক গোপাই গ্রামে মঙ্গলবার বিকেলে জামায়াতের নেতাকর্মীরা প্রচারণা চালাচ্ছিলেন। এ সময় জামায়াত বিএনপির নেতাকর্মীদের মধ্যে তর্ক ও হাতাহাতি হয়। এক পর্যায়ে সংঘর্ষে জড়ায় দুপক্ষ। এতে 5 জন বিএনপির এবং 8 জন জামায়াত নেতাকর্মী আহত হন বলে দাবি করেছে দলগুলো।
বঙ্গভবন কি পরিণত হয়েছে সাইবার অপারেশনের ঘাঁটিতে? রাষ্ট্রপতির কার্যালয় থেকেই হ্যাক হলো জামায়াত আমিরের অ্যাকাউন্ট। এর পেছনে কি বিএনপির সুপরিকল্পিত নীলনকশা? একদিকে সেনাপ্রধানের কড়া সতর্কবার্তা, অন্যদিকে ভোটের আগেই আওয়ামী লীগ বিএনপির সমঝোতার জোর গুঞ্জন। পর্দার আড়ালে আসলে কি চলছে? গোয়েন্দা তদন্তে এবার কার নাম উঠে এসেছে? সব বিস্ফোরক তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই জানিয়ে দেব, জামায়াতের আমিরের এক্স অ্যাকাউন্ট হ্যাক করার নেপথ্যে বিএনপির সম্পৃক্ততার খবর সামনে এসেছে। এই ঘটনার পেছনে কারা কলকাঠি নাড়ছে? জিজ্ঞাসাবাদে উঠে এসেছে বিএনপি চেয়ারপারসন তারেক রহমানের নাম, ফেঁসে যাচ্ছে বিএনপি। এরপর জানিয়ে দেব, সেনাবাহিনীর গোপন ভিডিও এখন বিএনপির নাগালে। বাংলাদেশের নির্বাচনের গতিপথ কোন দিকে? সেনাপ্রধানের বক্তব্যে রাজনৈতিক মহলে তোলপাড়। ভোটের আগে জামায়াতে ইসলামীর আকস্মিক পদক্ষেপ। গুপ্ত সংগঠনের ব্যক্তিরা নতুন জালেম রূপে আবির্ভূত হয়েছে, জামায়াতকে ইঙ্গিত করে তারেক রহমানের মন্তব্য। পাল্টাপাল্টি বক্তব্যে উত্তপ্ত রাজনৈতিক অঙ্গন। এদিকে শেষ মুহূর্তে রাজনৈতিক সমীকরণ বদলে যাচ্ছে। তারেক রহমানের সাথে সমঝোতার পথে হাঁটছে আওয়ামী লীগ। শেখ হাসিনা কি বিএনপির সাথে জোটবদ্ধ হয়ে কাজ করতে আগ্রহী? ফাঁস হল গোপন ষড়যন্ত্রের আসল তথ্য। জানাবো, অবশেষে ধরা পড়লেন রাষ্ট্রপতি। জামায়াত আমিরের অ্যাকাউন্ট হ্যাকের ঘটনায় রাষ্ট্রপতিকে কড়া বার্তা দিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এদিকে মার্কিন রাষ্ট্রদূতকে নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে অবগত করলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দুই দেশের কূটনৈতিক সম্পর্ক জোরদার নিয়ে আলোচনা। নতুন সরকারের সঙ্গে কাজ করতে মুখিয়ে আছে ট্রাম্প প্রশাসন। এবং সবশেষে জানাবো, নির্বাচনকে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থানে সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া। কুষ্টিয়া, নওগাঁ, মাদারীপুরে আহত অন্তত 30, মুখোমুখি জামায়াত বিএনপি। দর্শক, এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি জান্নাতুল ফেরদৌস। এবার যাচ্ছি পুরো খবরে। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। বাংলাদেশের রাজনীতিতে এক অকল্পনীয় ঘটনা ঘটে গেল। আমরা এতদিন বলতাম ডিপ স্টেট বা প্রশাসনের ভেতরের ষড়যন্ত্রের কথা, আজ তার চাক্ষুষ প্রমাণ মিলল। দর্শক, আপনারা জানেন যে জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের এক্স অ্যাকাউন্ট হ্যাক করার অভিযোগে গ্রেফতার করা হয়েছে খোদ রাষ্ট্রপতির কার্যালয় বা বঙ্গভবনের আইসিটি শাখার সহকারী প্রোগ্রামার মোহাম্মদ সারোয়ার আলমকে। ভাবা যায়, দেশের সর্বোচ্চ সুরক্ষিত ভবন এখন হ্যাকিংয়ের কন্ট্রোল রুম। জিজ্ঞাসাবাদে যে সকল তথ্য তার কাছ থেকে পাওয়া গেছে তা জানলে আপনাদের চোখ কপালে উঠতে বাধ্য। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি নিশ্চিত করেছে, এই হ্যাকিং কোনো সাধারণ হ্যাকার করেননি, এটি করা হয়েছে সরকারি রিসোর্স ব্যবহার করে। আমিরে জামাতের অ্যাকাউন্ট হ্যাক করে বিভ্রান্তিকর পোস্ট দেওয়ার নেপথ্যে ছিল এই সারোয়ার আলম। কিন্তু প্রশ্ন হলো, সে কি একা, নাকি এর পেছনে বড় কোনো রাজনৈতিক শক্তির নির্দেশ আছে?
অভিযানটি চালানো হয় অত্যন্ত গোপনীয়তার সঙ্গে। রাজধানীতে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি স্বীকার করেছেন, সবচেয়ে ভয়ের বিষয় হল, রাষ্ট্রপতির কার্যালয়ের একজন কর্মচারী জামাতে ইসলামের শীর্ষ নেতার সাইবার নিরাপত্তা ভাঙছে। এটা কি শুধুই ব্যক্তিগত আক্রোশ, নাকি এর পেছনে আছে বিএনপির কোনো অদৃশ্য হাত? অনেকে ভাবছেন হ্যাকাররা হয়তো পাসওয়ার্ড ক্র্যাক করছে। না, আমিরে জামাতের অ্যাকাউন্ট সরাসরি ভেঙে ফেলা হয়নি। এখানে ব্যবহার করা হয়েছে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এবং ফিশিং। সবচেয়ে বড় অস্ত্র ছিল বিশ্বাসযোগ্যতা। হ্যাকার ব্যবহার করেছে @bangabhaban.gov.bd এই ইমেল অ্যাড্রেসটি। এটি একটি হাই প্রোফাইল সরকারি ইমেল। চিন্তা করুন, আপনার কাছে যদি gov.bd domain থেকে মেইল আসে, আপনি কি সন্দেহ করবেন? সাধারণত করবেন না, কারণ এই ইমেলটা সরকারি কর্মচারীরাই কেবল ব্যবহার করতে পারেন। আমিরের সোশ্যাল মিডিয়া ম্যানেজারকে টার্গেট করা হয়। মেইলে বলা হয়, আপনার অ্যাকাউন্টে অস্বাভাবিক লগ হচ্ছে, ভেরিফাই না করলে অ্যাকাউন্ট সাসপেন্ড হবে। ভাষা ছিল হুবহু টুইটার সিকিউরিটি টিমের মতো। সেখানে একটি বাটন ছিল, ভেরিফাই অ্যাক্টিভিটি। এই বাটনেই ছিল মরণ ফাঁদ। বাটনে ক্লিক করতেই ম্যানেজারকে নিয়ে যাওয়া হয় একটি নকল পেজে, দেখতে অবিকল এক্সের মতো লগ ইন পেজের মতো। সরল বিশ্বাসে সেখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়া মাত্রই তা চলে যায় হ্যাকারের কাছে। কিন্তু এখানেই শেষ নয়। টু স্টেপ ভেরিফিকেশন চালু ছিল। তাহলে হ্যাকার ঢুকলো কি করে? এটা ছিল man in the middle attack. Manager যখন নকল পেজে পাসওয়ার্ড দিল, হ্যাকার তখন একই সময়ে আসল পেজে লগ ইন চেষ্টা চালালো। আমিরের ফোনে কোড এলো। নকল পেজটি তখন বলল, কোড দিন। ম্যানেজার ভাবল এটা সিকিউরিটি চেক। তিনি কোডটি নকল পেজে দিলেন, আর হ্যাকার সেই কোড আসল পেজে বসিয়ে দিল। ব্যাস, কেল্লাফতে। হ্যাকার এখন অ্যাকাউন্টের ভেতরে। অপরাধী যতই চালাকি হোক, ডিজিটাল ফুটপ্রিন্ট রেখে যায়। ডিবি পুলিশ প্রথমে মেইল সার্ভারের হেডার বিশ্লেষণ করে। সেখানেই দেখা যায় মেইলটি এসেছে বঙ্গভবনের সাবডোমেইন থেকে। অর্থাৎ হ্যাকার নিজের অফিসিয়াল মেইল ব্যবহার করেই এই ক্রাইমটি করেছে।